আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পদার্থের গাঠনিক ধর্মের ঢাকা বোর্ড 2024 সালের একটি সিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথম উদ্দীপকটি দেখে নেব। এখানে বলা হয়েছে যে একটি পরীক্ষণে 1 সেন্টিমিটার এবং 3 সেন্টিমিটার ব্যাসার্ধের ভিন্ন উপাদানের তৈরি তার একটি ধীর অবলম্বন থেকে ঝুলানো হলো। তার দুটির দৈর্ঘ্য অভিন্ন, মানে দৈর্ঘ্য এক, তার দুটিতে একই ভর, ভরও এক। ঝুলানোতে দ্বিতীয় তারটির দৈর্ঘ্য বৃদ্ধি প্রথম তারটির দৈর্ঘ্য বৃদ্ধির অর্ধেক হলো। দ্বিতীয়টার দৈর্ঘ্য যত বৃদ্ধি পাবে না, প্রথম তারের দৈর্ঘ্য যত বৃদ্ধি পাবে দ্বিতীয়টার বৃদ্ধি তার অর্ধেক হবে। তো প্রথমে আমরা মানগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন কি জানতে চেয়েছে যে প্রথম তারটির দৈর্ঘ্য 10% বাড়ালে এর ব্যাসার্ধ কতটুকু হ্রাস পাবে। তো দৈর্ঘ্য যদি বাড়ায় ব্যাসার্ধ হ্রাস পায়, এটাকে আমরা বলি পয়জনের অনুপাত। তো পয়জনের অনুপাতের সূত্র কি? সিগমা পয়জনের অনুপাত সমান আমরা জানি যে পার্শ্ব বিকৃতি মানে ব্যাসার্ধের পরিবর্তন ভাগ আদি ব্যাসার্ধ ডিভাইডেড বাই দৈর্ঘ্যের পরিবর্তন ভাগ আদি দৈর্ঘ্য। ঠিক আছে, তো এখানে কি কি মান দেওয়া আছে দেখো। প্রশ্ন কিন্তু বলা আছে প্রথম তারের পয়জনের অনুপাত সিগমা is equal to 0.3। আচ্ছা, তারপরে এখানে 1 সেন্টিমিটার ব্যাসার্ধের ভিন্ন উপাদানের, তো প্রথমটা হলো ব্যাসার্ধ ছিল কত? 1 সেন্টিমিটার। মিটারে যদি রূপান্তর করি তাহলে আমরা পাবো 1 সেন্টিমিটার ব্যাসার্ধের ভিন্ন উপাদানের তৈরি, তাহলে প্রথমটার ব্যাসার্ধ 1 সেন্টিমিটার, তাহলে 1 সেন্টিমিটারকে যদি মিটারে রূপান্তর করি আমরা কত পাবো? 1 ভাগ 100, আমরা পাই 0.01। তাহলে এখানে আর পাবো আমরা 0.01। ঠিক আছে, ব্যাসার্ধের হ্রাস কতটুকু ডেল আর আমরা বের করব। আর দৈর্ঘ্যের বিষয়টা, দৈর্ঘ্য হইতেছে আদি দৈর্ঘ্য, প্রথমটির দৈর্ঘ্য বৃদ্ধি, তাহলে দৈর্ঘ্যের মান যেহেতু দেওয়া নাই দ্বিতীয়টির দৈর্ঘ্য বৃদ্ধির অর্ধেক। দেখো আদি দৈর্ঘ্যকে আমরা ধরলাম এল, তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি কতটুকু হবে? দৈর্ঘ্য বৃদ্ধি স্মল এল হবে 10% বাড়ালে, তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি হবে তো আদি দৈর্ঘ্য আমরা ধরলাম এল, দৈর্ঘ্য বৃদ্ধি আদি দৈর্ঘ্যের 10% বলেছে, তাহলে এল ইন্টু 10%। তো এটাকে ভাঙাবো কিভাবে? 10% মানে আমরা জানি যে 10/100, তো 10কে 100 দ্বারা ভাগ দিলে আমরা পেয়ে যাব 0.1 এল। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি আমরা পেয়ে গেলাম 0.1 এল। বা এখান থেকে আমরা পাই sigma is equal to del R, উপরে এল চলে যাবে, নিচে আসবে আর ইন্টু স্মল এল, বা del R is equal to আমরা পেয়ে যাব sigma R small L divided by বড় হাতের এল is equal to, এখন আমরা পাবো সিগমার মান 0.3, ব্যাসার্ধ আর হচ্ছে 0.01, দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে 0.1 into L divided by L. তো এই এল এ এল কাটা যায়, বাকিগুলোকে যদি ক্যালকুলেটরের সমাধান করি তাহলে আমরা পেয়ে যাব 0.3 into 10 inverse 3 metre অথবা 3 into 10 inverse 4 metre, 3 into 10 inverse 4 metre. এটা হলো ব্যাসার্ধ হ্রাস। তো আশা করি বুঝতে পারছো। এরপর আমরা ঘ নম্বর অঙ্কটা দেখব যে উদ্দীপকের কোন তারটির ভার বহনের সক্ষমতা বেশি। যার ইয়ংয়ের গুণাঙ্ক বেশি তার আসলে কি ভার বহনের সক্ষমতা বেশি। তো আমরা দুই তারের ক্ষেত্রে ইয়ংয়ের গুণাঙ্কটা বের করব। তো ইয়ংয়ের গুণাঙ্কের ক্ষেত্রে আমরা কি জানি? ইয়ংয়ের গুণাঙ্কের ক্ষেত্রে প্রথম তারের ক্ষেত্রে Y1 সূত্র হইতেছে কি FL divided by AL। তো যেহেতু বস্তুর ভর সেম আর আদি দৈর্ঘ্য সেম, এজন্য আমরা এফ আর এল কে শুধু বড় হাতের এফ আর এল দ্বারা লিখলাম। আর এটা A1 হইতেছে ক্ষেত্রফল, L1 হইতেছে দৈর্ঘ্য বৃদ্ধি। দ্বিতীয় তারের ক্ষেত্রে Y2 সমান আমরা লিখতে পারি FL divided by A2 L2। এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। এখন এই দুইটা সমীকরণ থেকে আমরা যদি এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দ্বারা ভাগ দিই তাহলে পাবো Y1 ভাগ Y2 is equal to FL divided by A1 L1 by FL divided by A2 L2, বা Y1 ভাগ Y2 is equal to FL ভাগ A1 L1 into, ভাগ থাকলে ইন্টু দিয়ে নিচের সংখ্যা উপরে, অর্থাৎ A2 L2 divided by A1 L1। তো এখান থেকে আমরা কিন্তু সহজেই FL A1 L1 into A2 L2, নিচে থাকবে আসলে FL।
তো এফ এল এফ এল কাটা যায়, থাকে A2 L2 A1 L1। এখন আমাদের মানগুলো দরকার, তাহলে এখানে A1 1 centimetre আর 3 সেন্টিমিটার ছিল, তাহলে A1 এর মান কত হবে? পাই R1 square, A2 মান হবে পাই R2 square. তাহলে আমরা লিখতে পারি এখানে বা Y1 ভাগ Y2 is equal to A2 জায়গায় পাই R2 square, A1 এর জায়গায় pi R1 square into L2। তাহলে বলা ছিল যে দ্বিতীয় তারের দৈর্ঘ্য বৃদ্ধি প্রথমটির দৈর্ঘ্য বৃদ্ধির অর্ধেক। তাহলে L1 যদি L হয়, L2 হবে L/2। তাহলে L2-র জায়গায় আমরা লিখব L/2 divided by L1 এর জায়গায় লিখব শুধু L, বা Y1 ভাগ Y2, পাই পাই কাটলে R2-র মান হলো 3 সেন্টিমিটার ছিল, তাহলে 3 into 10 inverse 2, R1 ছিল 1 সেন্টিমিটার মানে 1 ইন্টু 10 ইনভার্স 2 মিটারে কনভার্ট করেছি, স্কোয়ার ইন্টু এল এল কাটা যায়, এল এল কাটা গেলে যেরকম L by 2 into 1 by L, L L কাটা দিলে 2 থাকে, বা Y1 ভাগ Y2 is equal to, এটা পুরোটা সমাধান করলে আমরা পেয়ে যাব 4.5, বা Y1 সমান 4.5 Y2। তাহলে কোনটা বড়? যার সাথে ছোট সংখ্যা সেটা বড়, তাহলে বলা যায় Y1 greater than Y2, অর্থাৎ প্রথম তারটি বেশি স্থিতিস্থাপক বা প্রথম তারটি বেশি ভার বহনের সক্ষমতা বেশি। তো আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।